সকাল থেকে এবারে লোকসভা ভোটের রেজাল্টের যে ট্রেন্ডটা সেট হয়েছিল, এখনো প্রায় বেলা 2টো বেজে গেছে, এখনো কিন্তু সেই ট্রেন্ড পাল্টাচ্ছে না। সেই ট্রেন্ড বলছে যে কেন্দ্রে ক্ষমতায় আসছে আরো একবার NDA জোট। কিন্তু সবচেয়ে যেটা বড় কথা, BJP রেজাল্ট যতটা ভালো হবে বলে দাবি করেছিলেন BJP র নেতারা, ততটা ভালো হচ্ছে না। BJP একক সংখ্যাগরিষ্ঠতা পাবে কি না গতবারের মতন, 2019-এর মতন, সেটাও এখনো পরিষ্কার নয়। নির্বাচন কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে, BJP এই মুহূর্তে 240টা আসনে এগিয়ে আছে। 240টা আসনে এগিয়ে আছে BJP. তাদের জোট NDA এগিয়ে আছে ওই 300 থেকে 305, 3 আসনে। ফলে NDA সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে, কিন্তু BJP একা সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না। এবং বাংলার ক্ষেত্রে সবচেয়ে যেটা বড় কথা, এই বাংলার ক্ষেত্রে Modi ম্যাজিক কিন্তু কাজ করলো না। লক্ষ্মীর ভান্ডার যে এবার তৃণমূলকে আবার টেনে নিয়ে গেল, তার প্রমাণ হয়ে গেল। এখন অব্দি যেটা হিসেব দেখা যাচ্ছে যে তৃণমূল অনেকটা এগিয়ে। বাংলার কি রেজাল্ট এই মুহূর্তে নির্বাচন কমিশন অনুযায়ী, গোটা ভারতবর্ষের কি রেজাল্ট, কেন BJP র এত খারাপ ফল হলো, সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দুপুর 2টো অবধি নির্বাচন কমিশন যে অফিসিয়াল রিপোর্ট দিচ্ছে, তাতে যেটা আমরা দেখতে পাচ্ছি, এখন অবধি এই দেশে BJP জিতে গেছে বা এগিয়ে আছে 240টি আসনে, ওই প্লাস মাইনাস 2-3 হেরফের করছে। Congress এগিয়ে আছে বা জিতে গেছে 96টা আসনে। SP Samajwadi party 37, 37, TMC 31, DMK 21, TDP 16, Janata Dal 15, Shiv Sena 10, বাকি ছোট দলগুলো কিছু আসন পেয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে BJP সবচেয়ে হাইয়েস্ট দল হিসাবে উঠে এসছে 240, কিন্তু এটা BJP র পক্ষে অত্যন্ত খারাপ ফল। কারণ আপনারা জানেন 2019-এ BJP, Narendra Modi র BJP একাই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল, যার ফল আপনারা দেখতে পেয়েছিলেন। 3 তালাক তুলে দেওয়া, 370 ধারার অবলুপ্তি ঘটিয়ে দেওয়া কাশ্মীর থেকে, আরো বিভিন্ন রকমের বিল আপনারা দেখতে পেয়েছেন। এবার BJP কি সেই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারবে? মোটামুটি এই প্রতিবেদন যখন আমি শুরু করছি তখন ভোটের গণনাও মাঝপথে। ফলে BJP 270-72-এর উপরে যাবে কিনা সেটাও কিন্তু বড় প্রশ্ন। BJP 240 আসন পেয়ে একক দল হিসাবে উঠে আসছে। তারপরে Congress 96, Congress কি 3 অক্ষরে যাবে, 100 ছাড়াতে পারবে, সেটাও প্রশ্ন। তারপরেই কিন্তু একেবারে লোকাল দল শুরু হয়ে যাচ্ছে। এসপি সমাজবাদী পার্টি 37, তৃণমূল এগিয়ে আছে 31, ডিএমকে 21, টিডিপি 16, নিজের নিজের রাজ্যে এগিয়ে আছে, জনতা দল 15, শিবসেনা 10।
NDA জোট 300 আসন পাচ্ছে, অর্থাৎ আবকি বার 400 পার তো হচ্ছেই না, BJP সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না। ভারতবর্ষের লোকসভা ভোটে 2024-এর এটাই সবচেয়ে বড় ঘটনা। এখন অবধি নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী, কোনো নিউজ চ্যানেল বা খবরের কাগজের ভুল রিপোর্ট নয়, নির্বাচন কমিশনের রিপোর্ট অনুযায়ী NDA এগিয়ে রয়েছে 300-র উপর আসনে, INDIA এর জোট এগিয়ে রয়েছে 220-র কাছাকাছি আসনে, BJP এগিয়ে আছে 240 প্লাস মাইনাস 4-5 আসনে, Congress 96 প্লাস মাইনাস 2-3 আসনে এগিয়ে আছে। এবং দেখতে পাচ্ছি সমাজবাদী পার্টি তৃতীয় দল হিসেবে উঠে আসছে, 37টা আসনে এগিয়ে আছে একটি রাজ্য থেকে, TMC একটি রাজ্য থেকে 31টা আসনে এগিয়ে আছে, ডিএমকেও তাই 21টা আসনে। এই হচ্ছে এখনকার ভারতবর্ষের ফলাফল। তৃতীয়বারের জন্য NDA সরকার, Narendra Modi সরকার ক্ষমতায় আসতে চলেছে, কিন্তু BJP একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না। এটা এখন অবধি কিন্তু সবচেয়ে বড় খবর। BJP 272 পেরোবে কিনা এটা তো সময় বলবে, সেদিকে আমাদের অপেক্ষা থাকবে, কিন্তু আপাতত BJP সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না। একই হাল কিন্তু আমাদের বাংলায়, কোন রকম কোনো Exit Poll মিলছে না। এখন অবধি নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট, অফিসিয়াল রিপোর্ট, কোনো নিউজ চ্যানেল বা খবরের কাগজের রিপোর্ট নয়, নির্বাচন কমিশনের অফিসিয়াল রিপোর্ট বলছে এই রাজ্যে এখনো 42টা আসনে তৃণমূল এগিয়ে আছে 31টা আসনে, BJP এগিয়ে আছে 10টা আসনে, একটা আসনে এগিয়ে আছে Congress, সেটাতেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। মালদা দক্ষিণে এগিয়ে আছে ঈশা খান চৌধুরী একটিই মাত্র আসনে, অধীর চৌধুরীর যে বহরমপুরের আসন সেখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর এখন ইউসুফ পাঠান অনেক ভোটে এগিয়ে গেছেন। একটি আসনে Congress একটু হলেও এগিয়ে আছে ঈশা খান চৌধুরী, মালদা দক্ষিণ। 10টা আসনে এগিয়ে আছে BJP. কোন 10টা আসন? আলিপুরদুয়ার মনোজ টিগ্গা, জলপাইগুড়ি জয়ন্ত রায়, দার্জিলিং রাজু বিস্তা, মালদা উত্তর হাড্ডাহাড্ডি লড়াই চলছে, খগেন মুর্মু এগিয়ে আছেন, রানাঘাট জগন্নাথ সরকার, বনগাঁ শান্তনু ঠাকুর হাড্ডাহাড্ডি লড়াই চলছে, তমলুক অভিজিৎ গাঙ্গুলি হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কাঁথি Suvendu Adhikari সবচেয়ে বেশি লড়াই চলছে কাঁথিতে, 1000 2000 3000-এর লিড চলছে 5-6 রাউন্ডের পাশাপাশি কাঁথিতে Suvendu Adhikari, পুরুলিয়াতে জ্যোতির্ময় সিং মাহাতো, বিষ্ণুপুরে সৌমিত্র খান এগিয়ে আছে। এই 10টা আসনে এগিয়ে আছে BJP, বাকি 31টা আসনে, এমনকি উত্তরের কোচবিহারে নিশীথ প্রামাণিকের আসনেও কিন্তু এগিয়ে আছেন জগদীশ চন্দ্র বাসুনিয়া, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। কোচবিহারে এগিয়ে আছে তৃণমূল Congress, রায়গঞ্জে এগিয়ে আছে তৃণমূল Congress, বালুরঘাটে বিপ্লব মিত্র বনাম সুকান্ত মজুমদার BJP রাজ্য সভাপতি, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। প্রথম দিকে সুকান্ত মজুমদারকে এগিয়ে থাকতে দেখলাম, তারপরে কিন্তু এখন বিপ্লব মিত্র এগিয়ে আছেন। জঙ্গিপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগরে মহুয়া মৈত্র এগিয়ে আছেন। জঙ্গিপুর, বহরমপুর, মুর্শিদাবাদ এগিয়ে আছে তৃণমূল Congress. ব্যারাকপুরে পার্থ ভৌমিক 50,000-এর বেশি ভোটে এগিয়ে আছে। দমদম সৌগত রায় লড়াই চলছে, 14,000-এর বেশি ভোটে এগিয়ে আছেন। বারাসত, বসিরহাট, বসিরহাট রেখা পাত্র 1 লাখেরও বেশি ভোটে পিছিয়ে আছেন। হাজী নুরুল ইসলাম জিততে চলেছেন, সেটা আর বলার অপেক্ষা রাখে না, 1 লাখের বেশি মার্জিন হয়ে গেছে। জয়নগর প্রতিমা মণ্ডল এগিয়ে আছেন, জিততে চলেছেন। মথুরাপুর ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ খবর পাওয়া অবধি এই রাজ্যে সবচেয়ে বেশি ভোটে জিততে চলেছেন, 4 লাখেরও বেশি ভোটে এগিয়ে আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার সিটটা যে BJP অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ওয়াক ওভার দিল, কোনো প্রচার করলো না, এটা আমি আপনাদের আগেই বলেছি, আমার ধারণা সঠিক বলে প্রমাণিত হলো। ডায়মন্ড হারবারে 4 লাখের বেশি ভোটে এগিয়ে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গোটা ভারতবর্ষে মনে হচ্ছে এই আসনেই সবচেয়ে বেশি ভোটে লিড পাবে। বাকি যাদবপুরের সায়নী ঘোষ জিততে চলেছেন, কলকাতা দক্ষিণ মালা রায় অনেক ভোটে এগিয়ে আছেন, কলকাতা উত্তরে সুদীপ বন্দ্যোপাধ্যায় এগিয়ে রয়েছেন, হাওড়া প্রসূন ব্যানার্জি, উলুবেড়িয়া সাজদা আহমেদ, শ্রীরামপুর কল্যাণ ব্যানার্জি লাখখানেকের উপর ভোটে এগিয়ে রয়েছেন। হুগলিতে রচনা ব্যানার্জি, লকেট চ্যাটার্জি দারুণ লড়াই চলছে, আপাতত রচনা ব্যানার্জি এগিয়ে আছেন। আরামবাগে মিতালি বাগ, গতবার হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, এবারে মিতালি বাগ বেশ কিছু ভোটে এগিয়ে আছেন। ঘাটালে দীপক অধিকারী দেব এগিয়ে আছেন, ঝাড়গ্রামে কালীপদ সোরেন, মেদিনীপুরে জুন মালিয়া এগিয়ে রয়েছেন, অগ্নিমিত্রা পলের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ঝাড়গ্রামে কালীপদ সোরেন এগিয়ে রয়েছেন, মেদিনীপুর আসনে জুন মালিয়ার সঙ্গে অগ্নিমিত্রা পালের হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আপাতত জুন মালিয়া এগিয়ে। বাঁকুড়াতে অরূপ চক্রবর্তী এগিয়ে রয়েছেন, কখনো কখনো দেখছি সুভাষ সরকার এগিয়ে রয়েছেন, বেশ কিছুক্ষণ আগেও সুভাষ সরকার এগিয়ে রয়েছেন। আপাতত এই প্রতিবেদন যখন করছে তখন অরূপ চক্রবর্তী এগিয়ে। বর্ধমান পূর্বে শর্মিলা সরকার এগিয়ে রয়েছেন, বর্ধমান দুর্গাপুর হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর আপাতত দিলীপ ঘোষ প্রায় 55,000-এরও বেশি ভোটে পিছিয়ে পড়েছেন। আসানসোলে শত্রুঘ্ন সিনহার সঙ্গে আলু আলিয়ার লড়াই চলছে, শত্রুঘ্ন সিনহা আপাতত এগিয়ে রয়েছেন। বোলপুরে অসিত কুমার মাল, বীরভূমে শতাব্দী রায় এগিয়ে চলছেন। এই খবর যখন করতে বসেছি তখন দেখছি আমরা 9 রাউন্ড গণনা শেষে শতাব্দী রায় প্রায় 73,000 ভোটে এগিয়ে, ডায়মন্ড হারবারে 4 লাখের বেশি ভোটে এগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, বর্ধমান পূর্বে শর্মিলা সরকার 40,000-এর বেশি ভোটে এগিয়ে, জলপাইগুড়িতে তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়ের থেকে BJP র প্রার্থী জয়ন্ত কুমার রায় 42,000 ভোটে এগিয়ে, জুন মালিয়া 34,000 ভোটে এগিয়ে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রায় মার্জিন 1 লাখের বেশি হয়ে গেছে, শর্মিলা সরকার 67,000-এর বেশি ভোটে এগিয়ে রয়েছেন বর্ধমান পূর্বে, উলুবেড়িয়ার সাজদা আহমেদ 61,000 বেশি ভোটে লিড, জলপাইগুড়িতে BJP প্রার্থী বেশ কিছু ভোটে লিড নিয়েছেন, যাদবপুরেও প্রায় সায়নী ঘোষ 1 লাখের বেশি লিড চলে গেছে, দেব 50,000-এর বেশি লিডে চলছেন, মিতালি বাগ 25,000-এর বেশি লিডে চলছেন আরামবাগে তৃণমূল প্রার্থী, মথুরাপুরে বাপি হালদার তৃণমূল প্রার্থী 82,000-এর কাছাকাছি লিড, জলপাইগুড়িতে BJP প্রার্থী রাজু বিস্তা 14,000-এর বেশি লিড রয়েছে, শতাব্দী রায় 62,000-এর পেছনে লিড। মোটামুটি ট্রেন্ড বলছে এইরকমই থাকবে, 31, 10, 1 আপাতত আমার রাজ্যের ক্ষেত্রে। একটা হচ্ছে মালদা দক্ষিণ ঈশা খান চৌধুরী এগিয়ে আছেন, এখানেও ঈশা খান চৌধুরী, শ্রীরূপা মিত্র চৌধুরী BJP র, শাহনওয়াজ আলী রহমান তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই চলছে। Congress সেখান থেকে খাতা খুলতে পারে কিনা সেটা দেখার, কারণ বহরমপুরে অধীর চৌধুরী বেশ কিছু ভোটে পিছিয়ে আছেন, ইউসুফ পাঠান ওখানে জিততে চলেছেন এমনটাই মনে করা হচ্ছে। ভোটের গণনা মাঝপথে Congress খাতা খুলতে পারবে কিনা সেটাই দেখার, কিন্তু 31টা আসনে এগিয়ে আছে তৃণমূল Congress, 10টা আসনে এগিয়ে আছে BJP. BJP র খারাপ ফলের কারণ কি? 1 নম্বর লক্ষ্মীর ভান্ডার, অবশ্যই লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো আমাদের রাজ্যের মহিলা ভোটারদের ভোট ভালোভাবে পেয়েছে। 2 নম্বর যেটা আশা করা হয়েছিল, যতটা আশা করা হয়েছিল মুসলিম ভোট ভাঙবে, মুসলিম ভোট কিচ্ছু ভাঙেনি, পুরোপুরি সংখ্যালঘু মুসলিম ভোট তৃণমূলের ভোট ব্যাংকে গেছে। এবং তার চেয়েও একটা বড় যেটা কারণ, এই যে চুরি দুর্নীতির রাজ্যে কারোর শাস্তি হয়নি, একটাও চোর দুর্নীতিবাজকে সরকার শাস্তি দিতে পারেনি। ইডি সিবিআই তদন্ত করে চার্জশিট দিয়েছে, কোনোটায় এখনো ট্রায়াল শুরু হয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় এত এত কিছু অভিযোগের পরেও, পিএমএলএ তে অভিযুক্ত থাকার পরেও তাকে গ্রেপ্তার করা হয়নি। এই সবকিছু কিন্তু BJP র বিরুদ্ধে গেছে। সেটিং তত্ত্ব, Congress এবং সিপিএম এর তরফ থেকে যে সেটিং তত্ত্ব বলা হয়েছে, BJP এবং তৃণমূলের সেটিং রয়েছে, যে জন্যে পিসি ভাইপোকে ছেড়ে রাখা হচ্ছে, সেই সেটিং তত্ত্বে কিন্তু মানুষ বিশ্বাস করছেন, কারণ কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়নি, প্রত্যেকেই আস্তে আস্তে জামিন পেয়ে যাচ্ছেন, একটা দুর্নীতিরও ট্রায়াল শুরু হয়নি, লক্ষ্মীর ভান্ডারের টাকা বেড়েছে এবং মুসলিম ভোট ভাগ হয়নি। Congress এবং সিপিএম এর যত ভোট টানার কথা ছিল, কয়েকটি আসন মালদা মুর্শিদাবাদ ছাড়া Congress সিপিএম সেরকম ভোট টানতেই পারেনি এবং ফলে BJP কিন্তু নিজের ভোটটা পায়নি। তৃণমূল 31টা আসনে এগিয়ে, BJP কে এবার এই রাজ্যে ভোট পেতে গেলে আরো নতুন করে ভাবতে হবে। লক্ষ্মীর ভান্ডার একটা বড় ফ্যাক্টর। Suvendu Adhikari বারবার বলেছেন ক্ষমতা এলে লক্ষ্মীর ভান্ডার 3000 টাকা করে দেবো, কিন্তু BJP র তরফ থেকে অফিসিয়াল ম্যানিফেস্টোতে কোনো ঘোষণা হয়নি। উল্টে Amit Shah এমন মন্তব্য করেছেন যে মাত্র 100 টাকা বাড়াতে হবে। আমার রাজ্যের যে সহনশীল মানুষ, যারা 34 বছর সিপিএম কে সহ্য করেছে, 15 বছর তৃণমূলকে সহ্য করছে, সেই সহনশীল মানুষ এত সহজে পরিবর্তন করতে রাজি নয়। এটা আরো একবার প্রমাণ হয়ে গেল। 2026-এর বিধানসভা ভোটের আগে BJP র কাছে একটা বড় ধাক্কা, কেন্দ্রেও ধাক্কা খেলো। সরকার গড়ছে Narendra Modi র BJP র NDA জোট, কিন্তু BJP সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না, অন্যান্য শরিক দলের উপর নির্ভর করতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় খবর। Exit Poll কিচ্ছু মেলেনি। কি বলবেন আপনারা? এখন অবধি কিন্তু ভোটের গণনার মাঝপথে, যেটা আমি আপনাদের শোনালাম বেলা 2টো অবধি ভোট গণনার মাঝপথে অনেক কিছু পরিবর্তন হবে এবং সেই পরিবর্তন নিয়ে আপডেট আমি আপনাদের দেবো। লক্ষ্য রাখুন the news বাংলার পর্দায় লোকসভা ভোটের এরকম কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।